হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো। আজকে এসেছি আমার অধ্যয়ন বাবুর, মানে আমার ছেলে বার্থডে ব্লগ নিয়ে। তো বার্থডে দিন তো ভীষণ শরীর খারাপ ছিল, ওকে আলাদা করে ওকে দিয়ে কোনো শ্যুট করাই না। ও বেশিরভাগ সময় ঘুমিয়েছিল। ওর চোখ মুখ দেখলেই তোমরা বুঝতে পারবে, চোখ মুখ ফুলে আছে, ওর এতটাই ঠান্ডা লেগে গেছে। ডাক্তার তো দেখিয়েছি, তবে আগের থেকে ঠাকুরের আশীর্বাদে এখন একটু ভালো আছে। তো সামান্যই আয়োজন করা হয়েছিল ওর বার্থডে, আর পুরোটাই করা হয়েছে ওর ঠাকুমা দাদু প্লাস আমার মা, মানে ওর দিদুন আর ওর বাবা, সবাই মিলেই করা হয়েছে। আর আমিও অবশ্যই সবার সাথে হেল্প করে। তো এটা হচ্ছে আমার ছেলের ফার্স্ট বার্থডে ব্লগ, কিন্তু বেশ মজাও পেয়েছে, কিন্তু শরীরটা ভালো থাকতো ওর আরও মজা হতো। আর গাইস, পুজো তো চলেই এলো। পুজোর সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা, শুভ শারদিয়া। তোমরা অনেক মজা করো, আমরাও চেষ্টা করবো মজা করার। তো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।